সংবহন তন্ত্র ও চলন গমন সংক্রান্ত তথ্যাবলি। সংবহন তন্ত্র সংক্রান্ত তথ্যাবলি। উদ্ভিদের রসের উৎস্রোতের জন্য দায়ী জাইলেম কলা। উদ্ভিদের সংবহন কলা জাইলেম ও ফ্লোয়েম। ফ্লোয়েম কলার কাজ পাতায় প্রস্তুত খাদ্যরস উদ্ভিদদেহের সমস্ত অংশে ছড়িয়ে দেওয়া। পরিণত অবস্থায় মানুষের লোহিত কণিকা নিউক্লিয়াসবিহীন ও দ্বি অবতল। রক্তের দুটি অজৈব উপাদান সোডিয়াম ও পটাশিয়াম। রক্তের দুটি জৈব উপাদান গ্লুকোজ ও অ্যালবুমিন। রক্তে অবস্থিত ফ্যাট কোলেস্টেরল, প্রশমিত ফ্যাট। জিনঘটিত পদার্থ ইউরিয়া, ইউরিক অ্যাসিড। রক্তকণিকার উৎসস্থল লাল অস্থিমজ্জা। রক্তকণিকার ধ্বংসস্থান যকৃৎ ও প্লীহা। রক্তের উপাদান রক্তকণিকা, লোহিত কণিকা, শ্বেতকণিকা, অণুচক্রিকা, রক্তরস। স্বাভাবিক রক্তচাপ 120/80 mmHg। লোহিত কণিকার কাজ প্রধানত O2 ও CO2 পরিবহন, অন্যান্য বস্তু বহন। শ্বেতকণিকার কাজ জীবাণু ধ্বংস এবং রোগ প্রতিরোধ করা।